সালাম আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যদি হাতের পাশে খাতা কলম থাকে তাহলে একটু নিয়ে বসুন, একটা জিনিস লিখে রাখুন। হ্যাঁ, ভবিষ্যৎবাণী নয়, তবে আমি যেটা বিশ্বাস করি সেটা একটু বলতে চাই রিশাদকে নিয়ে। সাকিব পরবর্তী সময়ে বাংলাদেশের যদি কোনো আন্তর্জাতিক স্টার গড়ে ওঠে বা আন্তর্জাতিক মঞ্চে যদি বাংলাদেশের কোনো ক্রিকেটার আধিপত্য বিস্তার করে ভবিষ্যতে, সেটা হবেন rishad hossain। এবং তারপরেও দুই একটা নাম আছে, সেইগুলো নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে আলাপ করবো। আজকে রিশাদকে নিয়েই কথা বলতে চাই। এই কথাটা কেন বলছি আপনি হয়তো বলতে পারবেন, তাহলে তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম তারা কি আসলে আন্তর্জাতিকভাবে সেই মাপের বড় তারকা ছিলেন না? তারা কি বাংলাদেশ দলকে অত লম্বা সময় ধরে সার্ভিস দেননি? অবশ্যই তারা দিয়েছেন। বাংলাদেশের cricket এ তাদের অবদান অনস্বীকার্য, তারা অস্বীকার করার মতো কিছু নেই। তারা অনেক দিন ধরে বাংলাদেশ দলকে সার্ভিস দিয়েছেন। তবে আন্তর্জাতিক ময়দানে, ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে বা আন্তর্জাতিক অ্যারিনায় যে মাপের ক্রিকেটার হয়ে ওঠার কথা, সেই মাপের ক্রিকেটার মুশফিক, তামিম, মাহমুদুল্লাহরা, মাশরাফিরা হয়ে উঠেছেন বলে আমার মনে হয়নি। তারা বাংলাদেশের সেরা ক্রিকেটার, বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার জায়গায় তারা সেরা, কিন্তু বিশ্বমঞ্চে তারা সেরা হননি, যেমনটা হয়েছেন সাকিব। সেই সম্ভাবনাটা রিশাদের মধ্যে আছে। শুধু সম্ভাবনা না, সব ধরনের সম্ভাবনা আছে এবং সাকিবকেও হয়তো বল হাতে এক সময় টপকে যেতে পারেন rishad, সেই সম্ভাবনাটাও রিশাদের মধ্যে দেখতে পাচ্ছি। কারণ কি? কারণ এই rishad দিনের পর দিন ঘরোয়া লিগে টেবিলে বসেছিলেন, কারণ তিনি একজন লেগ স্পিনার। বাংলাদেশের cricket এ লেগ স্পিনারদেরকে সেই সুযোগটা দেওয়া হতো না, কিন্তু rishad অপেক্ষা করে গেছেন, ধৈর্য ধরে গেছেন, সুযোগ পেয়েছেন, সেখান থেকে নিজেকে প্রমাণ করেছেন। জাতীয় দলের সুযোগ পেয়েছেন, সেখানেও নিজেকে প্রমাণ করেছেন। জাতীয় দলের হয়ে বিশ্বকাপে খেলেছেন, সেখানেও নিজেকে প্রমাণ করেছেন। এখন গ্লোবালি ইন্টারন্যাশনাল মঞ্চে নিজেকে প্রমাণ করছেন। পিএসএল এ rishad খেলছেন, এর আগে বেশ কয়েকটা ফ্রাঞ্চাইজি লিগে ডাক পেয়েছেন কিন্তু ওভাবে খেলতে পারেননি। পিএসএল এ তিনি খেলছেন, দুটা ম্যাচ খেলেছেন, দুটা ম্যাচেই খেলেই তিনি সেরা উইকেট টেকার, 6টা উইকেট নিয়েছেন। একটা ম্যাচ তিনি খেলেননি, তিনি মাত্র তিনটা ম্যাচের মধ্যে দুটা ম্যাচ খেলেছেন, সেখানে দুইটা ম্যাচ খেলে তিনি পিএসএল এর এখন সেরা উইকেট টেকার। যে সেরা উইকেট টেকারের ক্যাপ সেটা এখন রিশাদের মাথায়। শুধু এই কারণে বলছি না যে rishad বড় মঞ্চের বড় তারকা হবেন, আরো কারণ আছে। রিশাদের যে অ্যাবিলিটি, তার বোলিংয়ের যে মুন্সিয়ানা, তার ব্যাটারকে পড়ার যে ক্ষমতা এবং সেই মোতাবেক বল করা। একটা বোলার, বাংলাদেশের বোলারদেরকে আমরা বেশিরভাগ সময় দেখেছি যেটা একটা ছয় খাওয়ার পর সেই বোলারটা আর খেয়ে ধরে রাখতে পারে না, খেয়ে হারিয়ে ফেলেন। রিশাদকে আপনি দেখবেন প্রথম ম্যাচে, দ্বিতীয় ম্যাচে, দুই ম্যাচেই ছয় খেয়েছেন, সেখান থেকে ব্যাক করেছেন, উইকেট নিয়েছেন, ব্যাটসম্যানকে খাবি খাইয়েছেন। তার ফ্লাইটে তিনি ব্যাটসম্যানকে খাবি খাইয়েছেন। তার সুইংয়ের কথা বিশেষ করে বলতে হয় যে লেগ স্পিনার যে ধরনের বাঘটা তিনি পিএসএল এ পাচ্ছেন ব্যাটিং উইকেটে, এটা অসাধারণ। আমি একটা স্ট্যাট দেখছিলাম, জানি না কতটুকু সত্য, সেটা এখানে দেখা যাচ্ছিল বা বলা হচ্ছিল টুর্নামেন্টের স্পিনারদের যে অ্যাভারেজ টার্ন, তার থেকে দ্বিগুণ টার্ন rishad আদায় করছেন একা।
তার মানে বুঝতেই পারছেন বাংলাদেশের rishad বিশ্বমঞ্চে কতটা আলোড়ন তুলেছে। তার প্রশংসায় পঞ্চমুখ বড় বড় স্টাররা, ধারাভাষ্যকাররা, বড় বড় তারকা ক্রিকেটাররা সবাই বলছেন যে বড় একটা তারকা বাংলাদেশ পেতে যাচ্ছে। তবে সেই জায়গাটায় হয়তোবা আগামী ম্যাচে rishad মার খেতে পারেন, খারাপ করতে পারেন, উইকেট না পেতে পারেন, অনেক বেশি রান দিতে পারেন, তাতে কিছু বদলা হয় না। যেটা বলছি আমি সেই কথাটাই বিশ্বাস রাখতে চাই এবং বিশ্বাস করি, rishad যদি কখনো খারাপ করে, ভবিষ্যতে পথে যদি তার কিছু বাধা হয়ে দাঁড়ায়, সেটা বাধা হয়ে দাঁড়াবে একমাত্র বিসিবি, বাংলাদেশ cricket বোর্ড বা বাংলাদেশের cricket সংশ্লিষ্ট যারা আছেন তারা যদি rishadকে সঠিক পথে পরিচালনা করেন, rishad যদি সঠিক পথে থাকেন, নিশ্চয়ই একদিন rishad বাংলাদেশকে এই জায়গাটাই প্রতিনিধিত্ব করবে। একদিন সাকিব আল হাসানের অলরাউন্ডিং পারফরমেন্স ছাড়িয়ে যেতে না পারলেও বোলিংয়ের যে পারফরমেন্স সেটা হয়তো বা rishad একদিন ছাড়িয়ে যাবেন, এটুকু আমি বিশ্বাস করি। আপনারা কি বিশ্বাস করেন, আপনারা কি মনে করেন rishad কত দূর যেতে পারবে, নিশ্চয়ই সেটা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের আশপাশে যারা আছে তাদেরকে ভালো রাখার চেষ্টা করবেন, নিশ্চয়ই কারো ক্ষতির কারণ হয়ে দাঁড়াবেন না। আল্লাহ হাফেজ।